আসছে মানুষকে শাসন করার জন্য, মানুষকে পথ দেখানোর জন্য, কোরআনের বিধানকে বাস্তবায়িত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতে যে আয়াতটা আমরা পড়েছি, এই আয়াতে আল্লাহ বলছেন যে রাসূল বলবেন, হে আমার রব, আমার জাতি এই কোরআনকে একটি পরিত্যক্ত বস্তু হিসেবে গ্রহণ করেছে। রাসূল আল্লাহর কাছে নালিশ করে বলবেন, হে আমার রব, আমার জাতি এই কোরআনকে একটি পরিত্যক্ত বস্তু হিসেবে গ্রহণ করেছে। এই আয়াতের তাফসিরে ওলামায়ে কেরাম এর পাঁচটি কারণ বলেছেন যে কিভাবে মুসলিমরা কোরআনকে পরিত্যক্ত করেছে। তার একটি হচ্ছে কোরআন পড়ে না, পড়ার প্রয়োজন মনে করে না, শেখেও না। দুই, আমল করে না। তিন, কোরআন দ্বারা কোরআনের বিধান মুসলিম সমাজের সর্বক্ষেত্রে বাস্তবায়ন করে না। এভাবে আরো কয়েকটি বিষয় আছে, যেহেতু আমি লম্বা কথা বলবো না। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, হাদিসটি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ইমাম মুসলিম তার সহিহ মুসলিমে বর্ণনা করেছেন যে এই কোরআনের কারণে আল্লাহ একটি জাতিকে উন্নতির, সমৃদ্ধির উচ্চ শিখরে পৌঁছান, আবার এই কোরআনের কারণে একটি জাতিকে অধপতনের অতল গহ্বরে নিয়ে যান। এই একটি কোরআনের আয়াত, আর এই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস। আজকে আমরা মুসলিম জাতির জন্য চরমভাবে এটার একটি বাস্তবতা যে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি। কোরআনকে অনেকে আমরা বাড়ির উঁচু জায়গাতে রাখি। সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে মনে করে কুরআন আসছে মানুষকে শাসন করার জন্য, মানুষকে পথ দেখানোর জন্য, কোরআনের বিধানকে বাস্তবায়িত করার জন্য। কোরআনের ভিতরে যা আছে সবকিছু। বাংলাদেশ জামাত ইসলামী কোরআন এবং সুন্নাহর বিধান এই সমাজে, এই রাষ্ট্রে, আমাদের প্রিয় এই জন্মভূমি বাংলাদেশে প্রতিষ্ঠা এবং সৎ লোকের শাসন কায়েমের মাধ্যমে একটি ইনসাফপূর্ণ, শান্তিপূর্ণ, মানবিক, নিরাপত্তাপূর্ণ এবং ইনসাফপূর্ণ একটি কল্যাণ সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আজকে 1941 সাল থেকে এদেশের মানুষদেরকে আহ্বান জানাচ্ছে। গত এক বছর আগে যে অভ্যুত্থান হলো, জন অভ্যুত্থান, এরপরে মানুষের মধ্যে নতুন একটি চেতনা এসেছে, তাদের মধ্যে একটি নতুন ধারণা জন্ম নিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন তারা, আমরা পিছনের দিকে ফিরে যেতে চাই না।
এই জন্য তারা বাংলাদেশ জামাত ইসলামের প্রতি তাদের সহানুভূতি, সহযোগিতা, সমর্থনকে তারা ব্যক্ত করছেন। এই ধারাবাহিকতায় আমরা বিশ্ববিদ্যালয়গুলো দেখছি, বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে যেই নির্বাচনে, ছাত্র সংসদের নির্বাচনে যে প্যানেল হয়েছে, সেই প্যানেলে ওই বিশ্ববিদ্যালয়গুলোর সকল ছাত্র ছাত্রীরা বিপুলভাবে ভোট দিয়ে তাদেরকে নিরঙ্কুশ বিজয় এনে দিয়েছে। তার সুফল চারটি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেখানকার ছেলে মেয়েরা ভোগ করছে। ছাত্রদের, ছাত্রীদের যে অধিকার ওই ইউনিভার্সিটিগুলোর আইনের মধ্যে রাখা আছে, যার বাস্তবায়ন ছিল না, সেটা বাস্তবায়িত হচ্ছে। ছাত্রছাত্রীরা তাদের অধিকার পাচ্ছে, সুবিধাগুলো পাচ্ছে। এলাকার যে সকল ছেলে মেয়েরা বিশ্ববিদ্যালয়ে আপনাদের পড়াশোনা করে, তারা বাড়িতে আসলে ফোনে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন যে আগে কিরকম ছিল, এখন তোমাদের অবস্থাটা কি। সুতরাং সম্মানিত ভাইয়ের আমার, বাংলাদেশ জামাত ইসলামী আমাকে সিরাজগঞ্জ 3 আসনের রায়গঞ্জ, তাড়াশ এবং সলঙ্গা আমাকে এমপি পদপ্রার্থী হিসেবে মনোনীত করেছেন। আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই এবং ভোট চাই। সম্মানিত ভাই এবং বোন, মুসলিম অমুসলিম সকলের কাছে আমরা ইনশাআল্লাহ যদি সরকার গঠন করতে পারি, আপনাদের এই এলাকায় যদি আমরা এমপি নির্বাচিত হতে পারি, তাহলে আমরা একটি ন্যায় ইনসাফপূর্ণ একটি সমাজ কায়েম করব, শান্তিপূর্ণ একটি সমাজ কায়েম করব, উন্নতির একটি সমাজ আমরা কায়েম করব। কারণ আমাদের পুঁজি হচ্ছে সততা, বিশ্বস্ততা এবং জনগণের অধিকার এবং তাদের প্রতি দায়বদ্ধতা। সর্বোপরি আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। এইটাকে আমরা লালন করি, পালন করি, মান্য করি, এটার আলোকেই আমরা সকলের সাথে আমরা সেই আচরণ করব। আসুন, বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লার পক্ষে আমরা ভোট দিয়ে তাদেরকে সরকার গঠনের, বিশেষ করে এই আসনে আমরা যত করে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে আমরা সেখানে যেতে পারি, আপনাদের কাছে সেই ভোট, সেই দোয়া চেয়ে আমি এই জালসা, এই প্রতিষ্ঠান যেন আল্লাহর দ্বীনের জন্য কবুল হয়, কোরআন এবং সুন্নাহর জন্য কবুল হয়। এখান থেকে যেন মুহাক্কিক আলেম, আমলওয়ালা আলেম কোরআন হেফজ করবে, কোরআন পড়বে, কোরআন বুঝবে এবং কোরআন নিয়ে তারা গবেষণা করে আল্লাহর এই কোরআন এবং সুন্নাহকে এই জমিনে আমাদের দেশে ইহকালীন উন্নতি, পরকালীন আল্লাহর কাছে শান্তি পাওয়ার জন্য যেন সেরকম যোগ্যতা সম্পন্ন আলেম তৈরি করেন। আল্লাহ সকলকে সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।